তো welcome বন্ধুরা Jobs news RM YouTube চ্যানেলে। তো Forest department অর্থাৎ বন দপ্তরে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন vacancy Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমাদের বিভিন্ন রকমের পোস্ট দেওয়া হয়েছে। তো আলাদা আলাদা পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে আলাদা আলাদা কিন্তু এখানে তোমাদের কোয়ালিফিকেশান ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা তোমাদের যদি এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। তো কোন পোস্টের জন্য তোমাদের এখানে কি এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তো Notification অনুযায়ী ফুল ডিটেলস কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, সবার উপরে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি ভারতীয় বন্য সংস্থানের তরফ থেকে রিলিজ করা হয়েছে। এখানে বলা হয়েছে Ministry of Environment, Forest and Climate Change, Government of India. এরপর নিচে তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে যে vacancy রয়েছে সেই vacancy ডিটেলসগুলি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের প্রথম পোস্ট বলা হয়েছে টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। তো এই পোস্টের জন্য লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে, 34,400 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিলেকশনের পর এখানে 34,400 থেকে বেতন স্টার্ট হবে এবং 1,12,400 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং টোটাল একটি vacancy দেওয়া হয়েছে তার কথা বলা হয়েছে এবং কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। ফার্স্ট ক্লাস বিএসসি করা থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, অথবা তোমাদের যদি এখানে বিসিএ কিংবা বিই বিটেক করা থাকে ইন কম্পিউটার সায়েন্স, অথবা এখানে বলা হয়েছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার টেকনোলজি, ইনফরমেশন টেকনোলজি অথবা ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান অথবা এখানে ডাটা সায়েন্স অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে অর দিয়ে তোমাদের আর একটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ফার্স্ট ক্লাস তোমাদের বিএসসি করা থাকতে হবে along with post graduate diploma চাওয়া হয়েছে ইন কম্পিউটার সায়েন্সে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে আর একটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। তো এই তিনটি কোয়ালিফিকেশনের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এই পোস্টের জন্য, তার কথা বলা হয়েছে। এরপরে আমরা এখানে সবার নিচে চলে আসি। তো মাধ্যমিক পাশের তোমাদের যে পোস্টের ডিটেলসগুলি দেওয়া হয়েছে সেই ডিটেলসগুলি প্রথমে আমরা এখানে আলোচনা করি। তো সবার প্রথমে দেখো তোমাদের এখানে বলা হয়েছে কুক। তো কুক পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে বলা হয়েছে হাই স্কুল পাস চাওয়া হয়েছে উইথ ডিপ্লোমা কিংবা এখানে তোমাদের ডিগ্রি চাওয়া হয়েছে ইন কুকরিতে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের এই কুক পোস্টের জন্য লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। সিলেকশনের পর 19,900 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 63,200 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। টোটাল কিন্তু এখানে তিনটি vacancy দেওয়া হয়েছে এবং তোমাদের এই কুক পোস্টের vacancy টি গ্রুপ সির vacancy তার কথা বলা হয়েছে। এরপর ল্যাব অ্যাটেন্ডেন্ট এই পোস্টের জন্য তোমাদের লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। টোটাল 5টি vacancy দেওয়া হয়েছে এবং তোমাদের এই পোস্টে আবেদন করতে গেলে কোয়ালিফিকেশন বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে ইন সায়েন্সের সঙ্গে উইথ তোমাদের কিন্তু 60% মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে মাধ্যমিক যদি তোমাদের পাস করা থাকে 60% মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। উইথ তোমাদের কিন্তু সার্টিফিকেট থাকতে হবে। ডিপ্লোমা চাওয়া হয়েছে লাইব্রেরি সায়েন্স অথবা ল্যাব টেকনোলজি অথবা আইটিতে তোমাদের যদি এখানে ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের বলা হয়েছে ড্রাইভার। তো ড্রাইভার পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে মাধ্যমিক পাস করা থাকতে হবে। তো মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এই ড্রাইভার পোস্টের জন্য কিন্তু এখানে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে, both light and heavy vehicle driving licence থাকতে হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং 3 ইয়ারের কিন্তু তোমাদের এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তোমাদের এই পোস্টের জন্য লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। টোটাল একটি vacancy দেওয়া হয়েছে শুধু এসটিদের জন্য, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট গ্রেড থার্ড পোস্টের জন্য বলা হয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে। তো এই পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে। তো টাইপিং টেস্ট তোমাদের কিন্তু পরে নেওয়া হবে যখন তোমরা আবেদন করবে। আবেদন করার পর এক্সামে পাস করার পর তোমাদের কিন্তু এই টাইপিং টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে জুনিয়র স্টেনোগ্রাফার। তো জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টে আবেদন করতে গেলে এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এই পোস্টের জন্য টাইপিং টেস্ট নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই দুইটি পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এই পোস্টের জন্য লেভেল 4 অনুযায়ী বেতন দেওয়া হবে, 25,500 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 81,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে টেকনিশিয়ান ফিল্ডের জন্য তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে ইন সায়েন্সের সঙ্গে উইথ 60% মার্কস থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এই পোস্টের জন্য লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের যদি এখানে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে এই 1 নাম্বার পোস্ট থেকে এই 4 নাম্বার যে পোস্ট রয়েছে, তো এই সব পোস্টের জন্য বয়স বলা হয়েছে তোমাদের এখানে 18 থেকে 28 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা হয়েছে 5 নাম্বার পোস্ট থেকে তোমাদের এখানে বলা হয়েছে কুক যে তোমাদের পোস্ট দেওয়া হয়েছে, 8 নাম্বার যে পোস্ট দেওয়া হয়েছে, তো এইসব পোস্টের জন্য বয়স বলা হয়েছে 18 থেকে 27 বছর। তো 18 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এইসব পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য 18 থেকে 28 বছর চাওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে। তোমরা যারা এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 13/1/2025 25 পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং আবেদন ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে, 700 টাকা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে এসসি, এসটি, পিডাব্লিউডি এবং ওমেন ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তাদের ক্ষেত্রে এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতেই আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে যে তোমরা কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কি এখানে তোমাদের এক্সাম প্যাটার্ন রাখা হয়েছে তার ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। তো নোটিফিকেশানটি এবং তোমাদের যে আবেদনের যে তোমাদের অফলাইন আবেদনের যে ফর্মটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি দেওয়া হয়েছে, এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার লিখে দিতে হবে। এখানে তোমাদের পাসপোর্ট সাইজ কিন্তু একটি কালার ফটো লাগিয়ে দিতে হবে, কোন পোস্টে আবেদন করছো, কোন ক্যাটাগরি থেকে তোমরা বিলং করো, full name, father's name, address, তো সমস্ত রকমের এখানে তোমাদের ডিটেলসগুলি দেওয়া হয়েছে। সমস্ত রকমের ডিটেলসগুলি ফিল করে তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু পাঠিয়ে দিতে হবে। তো তোমরা যারা এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করে রয়েছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট রয়েছে সেই সেন্ট্রাল ফরম্যাটের তোমাদের সার্টিফিকেট দেওয়া হয়েছে। তোমরা যারা এসসি, এসটি এবং ওবিসিরা রয়েছে তাদের জন্য এখানে ফরম্যাট দেওয়া হয়েছে। তো তোমাদের এই ফরম্যাটে কিন্তু সার্টিফিকেটটি বের করে নিতে হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের কিন্তু এই ডকুমেন্টসটি চেক করা হবে।